নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় ভোগ কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মাথার ব্যথা কখন মাইগ্রেন, অর্থাৎ কি কি লক্ষণ থাকলে আপনার মনে হতে পারে যে এটা মাইগ্রেন এবং ডাক্তারের কাছে কখন যাওয়া প্রয়োজন। মাইগ্রেন মনে রাখবেন যে বাংলায় একটা কথা বলে আধ কপালি, অর্থাৎ অর্ধেকটা মাথা জুড়ে ব্যথা হচ্ছে। এটা গেল একটা মাইগ্রেনের লক্ষণ। এছাড়াও আরও দু তিনটে লক্ষণ আছে, যেমন হলো মাথার যন্ত্রণাটা দপদপ করবে, চেপে ধরবে না, দপদপ, অথবা আমরা ডাক্তারিতে বলি পালসেটাইল। তৃতীয় হলো মাথার যন্ত্রণাটা এত তীব্র যে আপনার কোনো কাজকর্ম করতে ইচ্ছে করবে না, অন্ধকার ঘরে আলো বন্ধ করে যেখানে কোনো আওয়াজ নেই এরকম একটা ঘরে আপনার থাকতে ইচ্ছা করবে। আর চতুর্থ হলো যে আপনি সমস্ত উপেক্ষা করেও যদি আপনি কোনো কাজকর্ম করেন যে কাজ করতেই হবে, তাহলে আপনার মাথা ব্যথা ভয়ানক বেড়ে যাবে। এই চারটে ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো দুটো থাকতে হবে মাইগ্রেন হতে গেলে। এছাড়া আরও কিছু অ্যাসোসিয়েটেড সিমটমস আছে, অর্থাৎ আরও কিছু লক্ষণ আছে। যেমন মাইগ্রেনকে ডায়াগনোসিস করতে গেলে নশিয়া অর্থাৎ বমি বমি ভাব, বমি, ফটোফোবিয়া অর ফোনোফোবিয়া, মানে কেউ সামনে কথা বলছে জোরে জোরে ভালো লাগবে না আপনার, অথবা সামনে কোনো আলো অথবা মোবাইলের আলো ভালো লাগবে না, এগুলো বলে ফটোফোবিয়া বা ফোনোফোবিয়া। এই চারটের মধ্যে অর্থাৎ বমি, বমি বমি ভাব, ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, এই চারটের মধ্যে যে কোনো একটা হতে হবে। এছাড়া আর কি ক্রাইটেরিয়া, যে মাইগ্রেন যে ডিউরেশন, কতক্ষণ ধরে মাথার ব্যথাটা হচ্ছে। ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটির ক্রাইটেরিয়া অনুযায়ী এটা মিনিমাম 4 ঘন্টা, ম্যাক্সিমাম 72 ঘন্টা, এর মধ্যে থাকতে হবে চিকিৎসা ছাড়া। ব্যথাটা 72 ঘন্টার বেশি যদি পারসিস্ট করে তাহলে বুঝতে হবে যে না, এটা মাইগ্রেন না, এটা অন্য কিছু। অথবা ওষুধ ছাড়াই আপনার 4 ঘন্টার আগেই ব্যথাটা কমে গেল, তাহলেও বুঝতে হবে যে এটা মাইগ্রেন নয়। তো এই সমস্ত লক্ষণগুলো থাকলে আমরা মাইগ্রেন ভাবতে পারি। বাট অবশ্যই আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যে কিছু কিছু লক্ষণ আছে মাথা ব্যথার, যেগুলো থাকলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। যেমন যে আপনার প্রথমবার মাইগ্রেন বা হেডেক হচ্ছে 50 বছরের পর, খুব আনইউজুয়াল, ডাক্তারের কাছে যেতেই হবে। এত তীব্র ব্যথা আপনি আগে জীবনে কখনো পাননি, অথবা ব্যথাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, অথবা ব্যথার সাথে জ্বর আছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, অথবা ব্যথার সাথে ক্রমাগত বমি হয়ে যাচ্ছে, অথবা আপনার ব্যথার সাথে সাথে মুখের একটা দিক বা শরীরের একটা দিক অবশ হয়ে যাচ্ছে বা জোর কম পাচ্ছে। এই লক্ষণগুলো মনে রাখবেন, খুব খারাপ লক্ষণ, এবং এই লক্ষণগুলোকে কখনোই ইগনোর করবেন না, ডাক্তারের কাছে অবশ্যই যাবেন।
মাইগ্রেন অ্যাজ সাচ আমরা খুব খারাপ ধরনের হেডেক বলি না, কিন্তু মাইগ্রেনের জন্য অনেক ওয়ার্ক ডেজ লস হয়। মাইগ্রেন নিয়ে মানুষ কাজকর্ম করতে পারে না, যেটা আগেই বললাম আমরা। সুতরাং মাইগ্রেনের চিকিৎসা করা দরকার, সঠিক চিকিৎসা করা দরকার, ডাক্তারের কাছে অবশ্যই যাওয়া দরকার। কিন্তু অহেতুক ভয় পাওয়ার প্রয়োজন নেই যদি না শেষের যে লক্ষণগুলো বললাম সেগুলো যদি না থাকে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান।